আরও অনেকটাই কমে গেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর রডের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছে একটি রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। আজকে এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব কতটুকু কমেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তাই ভিডিওটি সবাইকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, আর বেশি কথা না বলে রডের দামগুলো জেনে আসি কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM ব্র্যান্ডের রড, যার দাম বর্তমান আছে ৮২,৩০০ টাকা প্রতি টন। RSRM ৮৭,০০০ টাকা প্রতি টন, KSRM ৮৭,১০০ টাকা প্রতি টন, ZSRM ৮২,০০০ টাকা প্রতি টন, ASBRM ৮১,৮০০ টাকা প্রতি টন, JSRM ৮১,৮০০ টাকা প্রতি টন, RRM ৮৮,৫০০ টাকা প্রতি টন, BSI ৮১,৮০০ টাকা প্রতি টন, GPH ৮৭,৫০০ টাকা প্রতি টন, VSL ৮৭,৫০০ টাকা প্রতি টন, HRRM ৮১,৮০০ টাকা প্রতি টন, SS still ৮১,৯০০ টাকা প্রতি টন, HKG ৮১,৮০০ টাকা প্রতি টন, PHP ৮৮,০০০ টাকা প্রতি টন, BSRM ৯০,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৩,৩৫০ টাকা প্রতি টন, সোমা স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, BSRM ৮১,৮০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৬,৮০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮১,৮০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮২,৮৫০ টাকা প্রতি টন, KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন, SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮২,৮৫০ টাকা প্রতি টন, MSW ৮২,২০০ টাকা প্রতি টন, AKS ৮৬,৪৫০ টাকা প্রতি টন, সীমা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, KR still ৮৭,৫০০ টাকা প্রতি টন, SCRM still ৮১,৮০০ টাকা প্রতি টন, SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন, S Alam ৮৭,০০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৯,৫০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৭,৩০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, মেট্রো ৮৭,৫০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে BSSRM still ৮১,৮০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে এই দামটি কিছুটা কম অথবা বেশি হতে পারে। প্রতিদিন রড, সিমেন্ট সহ কনস্ট্রাকশনের অন্যান্য উপকরণের দামের আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।